উনিশ শতকের বাঙালি মেয়ের ভাবনামূলক গদ্যগ্রন্থ অবলম্বনে আজ এই পর্বে আমরা আরও একটি গদ্য রচনা নিয়ে আলোচনা করব। আজকের রচনাটির নাম অলঙ্কার না বেজ অফ স্লেভারি। এই অলঙ্কার না বেজ অফ স্লেভারি প্রবন্ধটির লেখিকা হলেন রোকেয়া সাখাওয়াত হোসেন। এই বিখ্যাত রচনাটি মহিলা পত্রিকায় তেরোশো দশ বঙ্গাব্দের বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় সংখ্যায় প্রথম প্রকাশিত হয়েছিল। এই প্রবন্ধে লেখিকা নারীদের অন্তর্দৃষ্টি জাগরণ নিয়ে নানা মতামত, যুক্তিবাদী বিশ্লেষণ, ব্যাখ্যা উল্লেখ করেছেন। বিশ শতকের একেবারে প্রথম দিকে যেসব লেখনির মাধ্যমে বাঙালি নারীর অন্তরের কথা দীর্ঘদিন যাবৎ ধরে চলে আসা সমাজ ব্যবস্থায় নারী জাতির অবমাননার কথা যুক্তিবাদী বিশ্লেষণী দৃষ্টিভঙ্গিতে ধরা পড়েছিল, তিনি আর কেউ নন, তিনিই আমাদের এই প্রবন্ধের লেখিকা রোকেয়া সাখাওয়াত হোসেন।
আমাদের আলোচ্য প্রবন্ধটিতে পুরুষতন্ত্রের চরম অবিচারের বিরুদ্ধে তার দৃঢ় প্রত্যয়ের সুর শোনা যায় এই অলঙ্কার না বেজ অফ স্লেভারি প্রবন্ধে। লেখিকা মনে করতেন, পুরুষরা শারীরিক ক্ষমতায় শ্রেষ্ঠ হলেও মানসিক ক্ষমতায় মেয়েরা অনেক উপরে অবস্থান করেন, কিন্তু পুরুষতন্ত্র মেয়েদের মনহীন পুতুল করে রাখায়, নির্জীব করে রাখায়, দীর্ঘদিন তাদের নিচ দৃষ্টিতে দেখভাল করায় লেখিকা একসময় মনে করেছিলেন নারী জাতির অবমাননার প্রতি প্রতিবাদ জানিয়ে, বিশেষ করে নারী জাতির প্রতি পুরুষদের অবহেলা দেখে লেখিকা একসময় মনে করেছিলেন যে পৃথিবী থেকে দাস ব্যবসা উঠে গিয়েছে শোনা যায়, কিন্তু নারীদের দাসত্ব গিয়েছে কি? নারী জাতির দাসত্ব চলে গিয়েছে কি? অর্থাৎ তিনি বলতে চেয়েছেন নারীরা যে পরাধীন ছিল সেই পরাধীনই আছে, তাদের এই পরাধীনতার যন্ত্রণা থেকে মুক্তি পেতে, নিজেদের অধিকার সমানভাবে বুঝে নিতে, নারী জাতির নিজের অধিকার নিজে বুঝে নিতে সাখাওয়াত হোসেন, রোকেয়া সাখাওয়াত হোসেন তিনি এ প্রবন্ধের মাধ্যমে নারী জাতির প্রতি আহ্বান করেছেন, অতএব জাগো, জাগো গো ভগিনী। এ প্রবন্ধেই বলছেন পুরুষতন্ত্রের পুরুষশাসিত সমাজের সমাজ নারীদের জীবনযাত্রাকে কিভাবে দুঃসহ করে তুলেছিল, কিভাবে যন্ত্রণাময় করে তুলেছিল, এই প্রবন্ধের একেবারে গোড়াতেই লেখিকা তা বলতে চেয়েছেন। বলতে চেয়েছেন মা ঠাকুমা দিদিমাদের মুখে ধর্মকথায় নারী পুরুষের অধীনে থাকবে শুনতে শুনতে নারী জাতি জন্ম হয়ে বড় হয়।
অর্থাৎ তিনি বলতে চেয়েছেন নারীরা, সে মা হতে পারে, ঠাকুমা হতে পারে, দিদিমা হতে পারে, নারীরা পুরুষদের নেতৃত্বে চলবে এবং তাদের নেতৃত্বেই ছোট থেকে বড় হবে। আর এক্ষেত্রে তাদের অবস্থা, তাদের এই অবস্থা সম্পর্কে লেখিকা বলেছেন যে নারীরা বহুকাল হইতে, বহুকাল থেকে এই দাসিত্ব করতে করতে দাসিত্বে যেন নারীরা অভ্যস্ত হয়ে গিয়েছে। ধীরে ধীরে পুরুষরা নারীদের মনকে পর্যন্ত বন্দি করে ফেলেছে। আর এজন্য তারা, অর্থাৎ নারীরা সমাজে বন্দিনী হিসাবে, দাসিত্ব হিসাবে, দাসিত্বগিরি করে চলেছে, দাসিত্বের বেড়াজালে বন্দী হয়ে রয়েছেন। অলঙ্কার প্রসঙ্গে লেখিকা মন্তব্য করেছিলেন করেছেন যে অলঙ্কারগুলি সৌন্দর্যের, আভিজাত্যের বা গর্বের চিহ্ন মাত্র নয়। এই অলঙ্কারগুলি নারীদের কাছে বেজ অফ স্লেভারি। তিনি নারীদের বিভিন্ন অলঙ্কার, মল, চুড়ি, গলার হার, নোলক, বালা, কঙ্কন প্রভৃতিকে, এই সমস্ত গয়নাকে, নারীর গহনাকে লোহার হাতকড়ি, হাতি, ঘোড়া, লোহার শিকল বা গরুর নাক নাকদড়ির সঙ্গে তুলনা করতে করতে বলেছেন। নারীর এইসব বহুমূল্যবান অলঙ্কারগুলি বেজ অফ স্লেভারির সঙ্গে তুলনা করেছেন, অর্থাৎ লোহার হাতকড়ির সঙ্গে তুলনা করেছেন, বন্দিত্ব বলে মনে করেছেন এগুলি। এসব ক্ষেত্রে তিনি বিহারের এক ধনী মুসলমান ঘরের নারীর কথা উল্লেখ করে বলেছেন, অলঙ্কারের ভরে বিহারের ওই নারীটি এক জড়পিণ্ডের মতো জীবন ধারণ করে চলেছে।
অর্থাৎ অলঙ্কারগুলিকে, নারীর সমস্ত অলঙ্কারগুলিকে তিনি বন্দিত্বের শিকল বলতে চেয়েছেন। প্রবন্ধের পরবর্তী আলোচনায় রোকেয়া সাখাওয়াত হোসেন লেখিকা তুলে ধরেছেন নারী জাতির শিক্ষার অভাবের কথা। নারী জাতির প্রকৃত শিক্ষার অভাবে আজ এই নারীরা দাসী জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছে। তিনি নারীদের এই দাসিত্ব জীবনযাপন সম্পর্কে বলেছেন যে নারীদের শয়নকক্ষে যেমন সূর্যালোক প্রবেশ করে না, ঠিক সেই রকম মনোকষ্টেও জ্ঞানের আলো প্রবেশ করতে পারে না। যেহেতু নারীদের জন্য স্কুল কলেজের দ্বার দরজা এক প্রকারে বন্ধ, তাই যত ইচ্ছা শিক্ষা লাভ করার সুযোগ পুরুষ জাতির থাকলেও নারীদের জন্য জ্ঞান জ্ঞানের দ্বার কখনোই উন্মুক্ত উন্মুক্ত হবে না। নারীদের জন্য স্কুলের দরজা, কলেজের দরজা, শিক্ষার দরজা, জ্ঞানের দরজা চিরকালের জন্য বন্ধ। যদিও বা দু একজন পুরুষ শিক্ষা দেওয়ার চেষ্টায় অগ্রসর হন, মানে দু একজন মহাপুরুষ নারী জাতির শিক্ষার জন্য, নারী জাতির মানের জন্য, নারী জাতির জ্ঞানের জন্য যদিও এগিয়ে এসেছিলেন, তো দু একজন এগিয়ে এসে কি করবেন? এই দু একজনের চেষ্টার বিরোধিতা করেছেন সহস্র সহস্র পুরুষ। তাদের এই কাজে নারী জাতির শিক্ষার প্রতি, নারী জাতির জ্ঞানের প্রতি বাধা হয়ে দাঁড়িয়েছেন। আর এই জন্য নারীরা তাদের এই দাসত্বের বিরুদ্ধে, অশিক্ষার বিরুদ্ধে, তাদের এই অবহেলার বিরুদ্ধে কখনো মাথা তুললে দাঁড়াতে পারেনি, সম্ভব হয়নি। এই নারী জাতির প্রতারণা করার জন্য, তাদের ঠকানোর জন্য, তাদেরকে বন্দি করে রাখবার জন্য অনেক পুরুষ তাদের ধর্মগ্রন্থের দোহাই দিয়ে নারীদের আটকানোর চেষ্টা করে থাকেন। সেকালেও ছিল, আজও আছে।
তাদের কাছে এই গ্রন্থগুলির বাণী, কথাগুলি যেন ঈশ্বরের আদেশ আদেশ মন্ত্র। ধর্মগ্রন্থের এই বাণীগুলি ঈশ্বর যেন আদেশ করেছেন এইরকম তাদের কাছে। অনেক হতভাগী মূর্খ নারী সেগুলোতে বিশ্বাস করে বসেন এবং নিরুপায় হয়ে মনে মেনে নিতে বাধ্য হন যে নারীরা সব সর্বসময় চিরদিন পুরুষের অধীনে থাকবে, পুরুষের হাতে বন্দী থাকবে, তাদের কথাই চলতে বাধ্য তারা নারীরা। পুরুষের চার দেওয়ালের মাঝখানে তারা সারা জীবন বন্দী থাকবে। বিয়ের পূর্বে পিতা কিংবা ভাইয়ের অধীনে বন্দী থাকবে, আর বিয়ের পরে শ্বশুর শাশুড়ি স্বামীর অধীনে বন্দী থাকবে নারীরা। তাহলে বিয়ের আগে মা বাবা ভাইয়ের, বিশেষ করে ভাই বাবার অধীনে বন্দী থাকবে এবং বিয়ের পরে শ্বশুর স্বামীর অধীনে বন্দী থাকবে। এভাবেই জীবনযাপন করতে হবে নারীদের, আর এটাই তাদের ভাগ্য বলে নারীরা মেনে নিয়েছে। এসব থেকে মুক্ত পাওয়া মুক্তি পাওয়ার জন্য লেখিকা নারীদেরকে উদ্দেশ্যে জানিয়েছেন, এই প্রবন্ধের উদ্দেশ্যে, প্রবন্ধকে সামনে রেখে প্রবন্ধের মধ্য দিয়ে নারী জাতির উদ্দেশ্যে প্রাবন্ধিক বলেছেন যে নারীদেরকে প্রকৃত শিক্ষা লাভ করতে হবে। মন থেকে ধর্মের এই সব বাণী দূরে সরিয়ে রেখে, ছুঁড়ে ফেলে দিয়ে নিজেদের পথ নিজেদেরকেই খুঁজে বের করতে হবে, নিজেদের অধিকার আদায় করে নিতে হবে। হতাশাগ্রস্ত হয়ে পুরুষের উপর বা ঈশ্বরের উপর ভরসা করে দিন পরিবর্তনের আশায় বা নিজেদের অবস্থার উন্নতির আশায় বসে থাকলে আর চলবে না। এগুলো আদায় করে নেওয়ার জন্য, নিজের ক্ষমতা আদায় করার জন্য, নিজের শোচনীয় অবস্থা পরিবর্তনের জন্য কারোর দিকে, কারোর মুখ পানে চেয়ে বসে থাকলে হবে না, নিজেদেরকেই জেগে উঠতে হবে।
অন্তর, মন, মস্তিষ্কের দাসিত্বকে দূরে ফেলে দিয়ে সমস্ত ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকারের দাবি পেশ করতে হবে। এটাই হলো নারী জাতির বর্তমান প্রধান উদ্দেশ্য, প্রধান কাজ। আর এসব করতে গিয়ে সমাজে যেটা এতদিন ধরে চলে আসছে তার অবসান ঘটাতে গেলে প্রচুর বাধার সম্মুখীন হতে হবে, গোলমাল হবে নানা রকম, প্রচুর বাধা বিপত্তি আসবে। কিন্তু এইসব বাধা বিপত্তিকে জয় করে ধৈর্য ধরে নিজেদের পরাধীনতার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে হবে, নিজেদের অধিকার আদায় করে নিতে হবে। পদে পদে লাঞ্ছিত, অপমানিত হয়ে বেঁচে থাকা আর নয়। পুরুষদের আজীবন বশ্যতা স্বীকার করে নয়, পুরুষদের পাশাপাশি একই সমাজে সম্মান শ্রদ্ধা নিয়ে বেঁচে থাকাই হবে নারী জাতির, নারী জীবনের প্রকৃত উদ্দেশ্য। বর্তমানে যদিও এই ব্যবস্থার উন্নতি কিছুটা হলেও আমরা দেখতে পাই, তবুও পুরোপুরিভাবে এই জাতির যে লাঞ্ছনা, বঞ্চনা, বিভিন্ন দিক থেকে পুরুষদের তুলনায় পিছিয়ে থাকার যে যন্ত্রণা, তা থেকে মুক্তি পেতেই হবে। আর এজন্য প্রয়োজন নারীদের অন্তর্দৃষ্টি জাগরণের। যাই হোক, নারীবাদের বলিষ্ঠ প্রকাশ, নারী জাতির উন্নতির সোপান, এই সমস্ত বিষয়ক ধারালো যুক্তি রোকেয়া সাখাওয়াত হোসেনের এই সমস্ত ক্ষুরধার যুক্তি পরামর্শ আমাদের আলোচ্য প্রবন্ধটিকে অসামান্য করেছে নিঃসন্দেহে বলা যায়। নারী জাতির মনের জাগরণের ক্ষেত্রে এই প্রবন্ধটির যে গুরুত্ব রয়েছে একথা স্বীকার করতেই হবে। এই প্রবন্ধটিতে লেখিকা নারী জাতির অতি প্রিয় অলঙ্কারগুলোকে বেজ অফ স্লেভারির সঙ্গে তুলনা করেছেন এবং কারাগারের বন্দীদের লোহার বেড়ি, কুকুরের গলার ডগ কলার, হাতি ঘোড়ার লোহার শিকল প্রভৃতির সঙ্গে তুলনা করেছেন লেখিকা। যাই হোক, এই প্রবন্ধটিতে নারী জাতির পুরুষদের বন্ধন থেকে উঠে আসার পক্ষে, নারী জাতির জাগরণ ঘটানোর জন্য, নারী জাতির নিজের অপমান থেকে উঠে আসার জন্য, তাদের সমস্ত দিক থেকে পুরুষদের সহযোগী হয়ে সমান অধিকার ভোগ করার ক্ষেত্রে লেখিকা যে মন্ত্রগুলি, যে যুক্তিগুলি এখানে দেখিয়েছেন তা নিঃসন্দেহে উল্লেখযোগ্য। তাই সব দিক দিয়ে বিচার করে প্রবন্ধটির যে গুরুত্ব অপরিসীম, বিশেষ করে নারী জাগরণের ক্ষেত্রে প্রবন্ধটির যে গুরুত্ব রয়েছে একথা স্বীকার করতেই হবে। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।